সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে দূর দূরান্তে বসে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আপনারা আমাদের কাছে খুবই সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা এনেছি আপনাদের সামনে একটি ছোট্ট মেশিন, যেটাকে আমরা আখমাড়াই মেশিন বলে থাকি। এটি মূলত বাজারে বা ছোট ছোট মেলায় বা বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে বিভিন্ন মোড়ে বসে আপনারা যে আখের রসগুলো খেয়ে থাকেন, গ্লাস গ্লাস করে বিক্রি হয় সেই মেশিনগুলো। এই মেশিনগুলো দিয়ে আপনারা সহজে আপনাদের ব্যবসাটি পরিচালনা করতে পারবেন। দর্শক শ্রোতা, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি আখমাড়াই মেশিন। আখমাড়াই মেশিনটি কিন্তু একেবারে সাদা চকচক করছে। আসলে কিছু কারণ আছে। এখানে আমরা সম্পূর্ণ এসএস এর শীট ব্যবহার করেছি। এসএস এর শীট ব্যবহার করার কারণে আপনারা এখানে সহজে এটাকে পরিষ্কার করতে পারবেন। এছাড়া এখানে সহজে জং বা কালচে হয়ে যাওয়া বা রং উঠে যাওয়া বা ফিকে হয়ে যাওয়া এরকম কোনো সমস্যা আপনাকে সম্মুখীন হতে হবে না। দর্শক শ্রোতা, আমাদের কাছে দুই ধরনেরই মেশিন আছে। আপনারা এমএস লোয়ার মেশিনও পেয়ে যাবেন, আবার এসএস এর মেশিনও পেয়ে যাবেন। আপনারা যদি আমাদের কাছ থেকে এসএস এর মেশিনটা কিনেন তাহলে আপনারা সহজে এটাকে ব্যবহার করতে পারবেন এবং এটির দামও একটু বেশি। দর্শক শ্রোতা, এখানে যে রোলারটি দেখতে পাচ্ছেন এই রোলারটিও সম্পূর্ণ এসএস এর তৈরি। এছাড়া এখানে এই ফ্রেমটি কিন্তু লোহার তৈরি। মূলত আমরা এই লোহার তৈরি ফ্রেমের উপরে এসএস এর শীট দিয়ে এটাকে মুড়িয়ে বা কভার করে দিয়েছি, যার কারণে এটাকে সহজে জং ধরা বা রং উঠে যাওয়ার এই যে সম্ভাবনা, এটি আসলে নেই বললেই চলে। দর্শক শ্রোতা, মনে করেন যে আপনি ব্যবসা শুরু করেছেন, একটা ছোট বাজারে বসে আখের রস বিক্রি করছেন, সেখানে অনেকেই আখের রস বিক্রি করে থাকে। তো কেউ একজন এমএস লোহার মেশিন দিয়ে আখের রস বিক্রি করছে, তার কিন্তু রোলার এবং বডিটা সম্পূর্ণ কালো হয়ে যাবে বা রং উঠে যাবে, এটাই স্বাভাবিক এবং জিনিসটা দেখতে পরিচ্ছন্ন লাগবে না। কিন্তু আপনি যদি এসএস এর মেশিনটা নিয়ে ব্যবহার করেন তাহলে এটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন দেখাবে। আপনি একটু ধোয়া মোছা করলেই এটি অনায়াসে পরিষ্কার এবং সবসময় ক্লিন দেখাবে, যার কারণে কাস্টমার যারা আসবে তাদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা যথেষ্ট পরিমাণে প্রভাবিত করে। আপনি যদি একজন নিজেই কাস্টমার জায়গায় বিবেচনা করেন, আপনি যখন এক গ্লাস আখের রস খাওয়ার জন্য চেষ্টা করবেন তখন কিন্তু আপনি দেখবেন কে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং কারটা বেশি সুন্দর দেখাচ্ছে। মূলত আসলে একটা কথা আছে মুরব্বীরা বলে, সেটা হচ্ছে আগে দর্শনধারী পরে গুণ বেচারি। তো ভাই, যদি এই কথাটার উপরে ভিত্তি করতে হয় তাহলে আসলে এমএস লোহার মেশিনের থেকে এসএস এর মেশিনটাই সব থেকে বেশি উত্তম হবে বলে আমি মনে করি। দর্শক শ্রোতা, আপনারা আমাদের কাছ থেকে দুই ধরনের মেশিনই পেয়ে যাবেন, আপনারা যেটা খুশি সেটা নিতে পারবেন। এখানে যে লোহার মেশিনটা আছে এটা দিয়েও যে আসলে ভালো হবে না এটা বলতে চাচ্ছি না, এটাও অনেক ভালো মেশিন, এটাও অনেক মজবুত করে তৈরি করা। সমস্যা শুধু এখানে একটু রং উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু জং ধরার সম্ভাবনা থাকে। তবে যদি আপনি অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে এই মেশিনটা দিয়েও আপনি অনায়াসে আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন। সবচেয়ে বড় কথা, আপনারা আমাদের কাছে এসএস এর মেশিনের তুলনায় লোহার মেশিনটা একেবারে অর্ধেক দামে পেয়ে যাবেন।
তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমরা প্রতিনিয়ত আমাদের মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিচ্ছি। আপনি যদি আপনার মেশিনটি ক্রয় করতে চান, আমাদেরকে ফোন করুন এবং অর্ডার কনফার্ম করুন। আমরা আপনার প্রোডাক্টটি আপনার ঠিকানায় পৌঁছে দিব। এছাড়া যদি কেউ আমাদের ঠিকানায় আসতে চান সরাসরি, তাহলে চলে আসুন যশোরে। এটা যশোর সদর, কদমতলা মোড়, পুলিশ লাইন রোড।